ধামরাইয়ে ধানের শীষের পক্ষে ভোট প্রচারণা। জাহিদ খান প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ঢাকা বিশ আসনের বিএনপির ধানের শীষের প্রার্থী জনাব তমিজুদ্দিনের বড় মেয়ে তাসলিমা আক্তার শিলুকে সাথে নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে ভোট প্রার্থনা করছেন ধামরাই পৌরসভা ছাত্রদলের সভাপতি শেখ খোদারনুর রনি ও সাধারণ সম্পাদক অন্ন রহমান হাসান। ধামরাই পৌরসভার নয় নং ওয়ার্ড ছয়বাড়িয়া গ্রামের প্রত্যেকটি ভোটারদের বাড়িতে বাড়িতে, কখনো রাস্তায়, অলিতে গলিতে, যেখানে ভোটারদের সাথে দেখা হচ্ছে তাদের খোঁজখবর নিচ্ছেন, বিভিন্ন দুঃখ কষ্টের কথা শুনে গ্রামের এবং ভোটারদের দুঃখ লাঘবের নানান প্রতিশ্রুতি দিচ্ছেন। পিছিয়ে পড়া দরিদ্র পরিবারের গৃহিণীদের তারা বিএনপির প্রতিশ্রুতি অনুযায়ী ফ্যামিলি কার্ড পৌঁছে দেয়া কিংবা ফসলের মাঠে আইল হেঁটে সরাসরি কৃষকের নিকট পৌঁছে কৃষকের জন্য বিএনপির কৃষক কার্ড বুঝিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন। এভাবেই ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে দিনরাত প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন তারা।